Hello friends, good morning and happy new year. তোমরা খুব ভালো থেকো আর ভালোভাবে এই দিনটা কাটিও। আর তোমরা নিশ্চয়ই অনেকে অনেক জায়গায় পিকনিক করতে গেছো, তো আমি কোথাও পিকনিক করতে যাচ্ছি না, আমি যাবো আমার বাপের বাড়ি। কারণ হচ্ছে ওখানে গিয়ে একটু মাকে সারপ্রাইজ দেবো। মা জানে আমরা ভিক্টোরিয়া যাচ্ছি। আর দেখো আমাদের বাইরেটা দেখো মেঘ ছাই করে রয়েছে, তো সকাল থেকে শীত শীত করছে। যাই হোক, মায়ের কাছে যাবো, একটু তাড়াতাড়ি উঠে একটু বিছানাপত্রগুলো ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এরপর চান টান করে রেডি হবো। আর মা বাপিকে বললো যে চিকেন আনতে দিয়ে দিয়েছে, সেই জন্য আমি অল্প করে এখানেও চিকেন নিয়ে নিয়েছি জানো তো, কারণ দুটো মিলে একসাথে অনেকটা হয়ে যাবে, তো খাওয়া হবে। কারণ মা যেহেতু জানে আমরা যাবো না। তো আমি চান টান করে এসে গেছি। আর দেখো আমি এই ড্রেসটা পরবো, দেখো এই আমি ড্রেসটা পরবো, এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা দেখতে পাবে। আর আমাদের ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে কল্পতরু উৎসবে, আমাদের ঠাকুরকে একটু করে ভোগ দেওয়া হয়। তো কী দেওয়া হয়েছে দেখো, এখানে পোলাও, আলুর দম আর আলুর বড়া করা হয়েছে। তো আমি এই ভোগের প্রসাদ থেকে একটুখানি খেয়ে নিয়েছি। তো ওই সব খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমি পুরোপুরি রেডি। আর কেমন লাগছে একটু জানিও। আর আমি তোমাদেরকে তার আগে একটু আমার ঠাকুরঘরটা একটু ঘুরে দেখাই, কারণ ঠাকুরগুলোকে কেমন লাগছে তোমরা একটু দেখো। কারণ হচ্ছে আজকে কল্পতরু উৎসব, ঠাকুর পুজো করা হয়েছে, তো ঠাকুরঘরটা কেমন লাগছে সেটা না দেখালে হয়। আর আমি যাওয়ার আগে একটু ঠাকুরঘরটা থেকে একটু ঘুরে যাচ্ছি, কারণ যাওয়ার আগে ঠাকুরঘর ঘুরে যাই।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি 1 জানুয়ারি। তো আমি আর আমার বর যাচ্ছি। আমি সকালবেলা মাকে ফোন করেছিলাম, কিন্তু মাকে বলিনি যে আমরা যাচ্ছি। মাকে জিজ্ঞেস করলাম কি রান্না হচ্ছে, মা বললো বাবিকে একটু চিকেন আনতে দিয়েছে, তো অল্প করেই আনতে দিয়েছে, মা বাবি খাবে বলে, আর তো কেউ নেই খাওয়ার মতো। তো আমরা এখান থেকে যাচ্ছি। আর এখানে ঠাকুরের যা যা ভোগ হয়েছে একটু একটু করে অল্প নিয়ে নিয়েছি, ওগুলো গিয়ে একটু খাওয়া হবে। আর হচ্ছে অল্প করে আমি চিকেনও নিয়ে নিয়েছি, জানি ওখানে অল্প আছে, সেই জন্য অল্প চিকেনও নিয়ে নিয়েছি। আর আমার মাকে বলা হয়নি, সেই জন্য ওখানে যাওয়ার পর আমার মায়ের রিয়াকশানটা কী হয় সেটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকবে, ঠিক আছে? বাই।
তো আমরা রেডি পুরোপুরি, এবার আমাদের বাসের জন্য ওয়েট করতে হবে, তোমরা দেখতে থাকো। ওখান তো আমি এসে গেছি। তো বাসে জানো তো প্রচুর ভিড় ছিল, আর ভিডিওটা সেই জন্য করা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল আজকের দিনে, এত ভিড় বাপরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। যাই হোক, বা নেমে পড়েছি। আর এইটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে গোবরহাড়া। তো ছোটো থেকেই জানি এই জায়গাটার নাম গোবরহাড়া, তো কিসের জন্য গোবরহাড়া সেটা আমি জানি না, জাস্ট গোবরহাড়া এটুকু নাম বলে দিলাম। আর হচ্ছে দেখো আমাদের রাস্তাটা মাঝখান দিয়ে, মাঝখানে রাস্তা আছে, আর দুপাশেরই মাঠ, দুপাশে পুরো মাঠ, ফাঁকা মাঠ। আমার তো খুবই ভালো লাগে। আর শুধু তাই না, আমার নয়, আমার বরেরও আমাদের জায়গাটাকে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এবারে যাচ্ছে, এই যে বাঁদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ বড় বড় গাছগুলো রয়েছে, এই জায়গাটাকে কী বলে জানো? এই জায়গাটার নাম হচ্ছে বাওনার পাড়। কিসের জন্য বাওনার পাড় বলে আমি সেটা জানি না, তো আমরা জানি বাওনার পাড় বলে। আর এখানে বাড়ি রয়েছে, বাড়িটা যে পিঙ্ক কালারের বাড়ির পাশে গাছগুলো দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে দেখো রাস্তাটা যে দেখতে পাচ্ছ, এদিকে চলে যাচ্ছে জয়রামপুর। তো আর এইটা হচ্ছে বল খেলা মাঠ, বল খেলা মাঠের পাশ দিয়ে যে ডান দিকে রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পেলে, ওইটা হচ্ছে জয়রামপুর। তো ওখানেও রয়েছে, আমাদের কাছাকাছি সবাই চেনে আমাদেরকে। আর এটা হচ্ছে বল খেলা মাঠে, জানো তো এই বল খেলা মাঠে অনেক সব দূর দূর থেকে খেলতে এসেছে। আর হচ্ছে প্রতি বছর শীতকালে খেলা হতো। তো আমি বাড়িতে চলে এসেছি। তো আমার মায়ের রিয়াকশানটা কেমন হয় সেটা তোমরা দেখতে থাকো।
কতক্ষণ থাকবে এটা?
আমার তো খুবই মজা লাগছে, মাকে এরকমভাবে খুব সারপ্রাইজ দিচ্ছি, আমার তো খুবই ভালো লাগছে। আবার বিশেষ করে বছরের প্রথম দিনটা দেখো তোমরা।
হ্যাঁ, এইরকম বলছে আমাকে একটু বেড়াতে যাচ্ছি, দেখো। হ্যাঁ, তাহলে এবার রান্নাটা হ্যাঁ, এরকম করে আসে বৃষ্টি দিতে রান্না টান্না করতে হবে তো।
মায়ের দিকটা ভিডিও করো।
দেখছো,
হ্যাপি নিউ ইয়ার, ওখানে বলো হ্যাপি নিউ ইয়ার, ভিডিও হচ্ছে।
বদমাইশ কোথাকার।
হাতটা ধো।
মাও খুব মানে সারপ্রাইজ হয়ে গেছে, আবার বিশেষ করে
মুড়ি কেন কিনে
তুমি বললে মাংস আনছি, আমি তাহলে কম নিলুম, আমি ভাবছি বেশি যদি হয়ে যায় দুটো মিলিয়ে।
আমার বর এসেছে সেটাতে, কারণ হচ্ছে জামাইকে এবার কী করে কী তাড়াতাড়ি করে খেতে দেবে সেটা জানি না, কারণ বাপি এখনও জানো তো আসেনি চিকেন নিয়ে।
মাংস তো তোর বাপি আসে না তো। ওইটাই তো জানছি, ওই জন্য কম নিয়েছি।
আর আমার মা এখানে কপি ডাঁটা চচ্চড়ি করবে বলে খালি কেটে বসিয়েছে জাস্ট।
আমি ভাবছি যদি এসে যায় বাপি, ওই জন্য কম নিয়েছি।
আমি চিকেনটা এনেছি, ওইটাই রান্না হবে, কারণ আমার বাপি অনেকটা আসতে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে বাপি চিকেন পায়নি।
এবার বাপি আসে, বাপি আসে না একটুখানি, ও
আর হচ্ছে অনেক বাইরে কাজ পড়েছিলো, তো বাইরে কাজ করেছে, অনেকটা দেরি হয়ে গেছে বলে চিকেনের দোকান বন্ধ হয়ে গেছে। তো আমি যেটা নিচ্ছি সেটাই হয়েছে, আর একটু বেশি করে নিয়ে নিলে হতো কি, কিন্তু কী করবো বলো। তো আমি কাকিমার বাড়িতে যাচ্ছি, এবার কাকিমাকে একটু সারপ্রাইজ দেবো। আর জানো তো আমি কাকিমার বাড়িতে গেলে পরে বাইরে থেকে আগে দরজাটা ঠোকা দিই, তো আমার সেই অভ্যেসটা রয়ে গেছে, সেই জন্য আমি দরজা ঠোকা দিচ্ছি। দেখো কাকিমা আবার কী করে।
কেমন হলে চমকটা মা জানে ভিক্টোরিয়ায় এসেছে। না ধরো ধরো ধরো, কাকিমাকে ভিডিও তো হয়ে গেছে
না,
তো আমার কাকিমা তো একটু লজ্জা পাচ্ছে, প্রথমবার ক্যামেরার সামনে আসছে বলে কথা।
না।
যাই হোক, সবাই মিলে একসাথে রান্না করা হয়ে গেছে।
কি গোটা?
একসাথে বলতে আলাদা আলাদা করেই রান্না হয়েছে, আর একসাথে খাওয়া হবে। কাকিমা কাকিমার কাছে রান্না করেছে, মা করেছে, আমি যে চিকেনটা নিচে, আর মা কপি ডাঁটা চচ্চড়ি করেছে, এইটুকু করা হয়েছে। আর বাপির তো অনেকটা লেট হয়ে গেছে, তো এইসবই খাওয়া হচ্ছে। আর আমার বর কিন্তু আজকে ভাত খাবে না, ঠাকুরের একটু যে ভোগ হয়েছিলো বাড়ি থেকে খেয়ে এসেছে। আর এখানে কি খাচ্ছে দেখো, আর পিকনিকের দিনে বছরের প্রথম দিনে কী খাচ্ছে দেখো, পাউরুটি, আলু সিদ্ধ আর মিষ্টি। যাই হোক, আর আমরা সব এখানে খেতে বসেছি। আমার বাপি আর মা ওখানে পিঠেতে বসে খাচ্ছে, জানো তুমি নিচে বসতে পারবে না বলে। আর এখানে দেখো আমাদের হচ্ছে মেনুটা হচ্ছে ভাত, আর বেগুন ভাজা, সর্ষে শাক ভাজা, আলু ভাজা, কপি ডাঁটা চচ্চড়ি, পোলাও, আর এখানে হচ্ছে মটন, আর এটা চিকেন। তো সব দুজনদের মিলে একসাথে অনেক কিছুই হয়ে গেছে, হবে না হবে না করে অনেক কিছু হয়ে গেছে। আর জানো তো আমাদের পিকনিক হচ্ছে না তো কী কথা, আলাদা করে রান্না হচ্ছে তো কী কথা, আমরা কিন্তু একসাথে বসে আনন্দ করে খেয়েছি। রোদ্দুরে, বিশেষ করে এই রোদ্দুরে, এই শীতকালে এই রোদ্দুরে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমার তো খুবই ভালো লাগে। আমার বড় খুব আমার জগ দিয়েছে, কারণ আমার বরেরও নাকি এরকম করতে খুব ভালো লাগে।
তো আমার কাকিমা বললো সবাই মিলে একসাথে বসে খাবো। যাই হোক, একটু লজ্জা পাচ্ছিলো কাকিমা, জামাইয়ের সামনে বসে খেতে হচ্ছে বলে লজ্জা পাচ্ছিলো, বাট খুবই মজা পেয়েছে, কারণ একসাথে বসে পিকনিক হচ্ছে। সবাই তো যে যার ভাইরা পিকনিক করতে গেছে, আমরা তো পিকনিক করছি না, তো বাড়ির মধ্যে বসে খাচ্ছি। কাকিমা পিকনিক করতে কোথাও যায়নি, তো ভাইরা পিকনিক করতে গেছে আর বাড়ির সব গেছে, তো কাকিমা যায়নি, তো আমাদের সাথে বসেই খাচ্ছে।
এই দিকেরগুলো তোল।
আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার বোন এসে ঠাকুরের ফুল তুলে দিচ্ছে, কারণ হচ্ছে আমার বর বাড়ি চলে যাবে, আমি থাকবো জানো তো, আর আমার বর চলে যাবে, সেই জন্য ঘরে পুজো করবে বলে আমাদের রোজের কত কত করে ফুল কেনে, তো আমাদের ওখানে তো ফুল পাওয়া যায় না কেনা ছাড়া, তো গাছে ফুল নেই, সেই জন্য আমাদের গাছে কত ফুল হয়েছে বলে আমার বোন তুলে দিচ্ছে।
আমার যা ছবি তোলা হয়ে গেছে গো, চলে গেছে ভাইরা।
আমি বললাম তুলে দিতে, তো ও তুলে দিচ্ছে, এগুলো নিয়ে যাবে। তো আমার বোন তো ক্যামেরার সামনে আসতে যে ছবি তুলছি রেগে যাচ্ছে, মুখটাকে কেমন করছে, রাগে গস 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 করছে। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে এইভাবে একটা ছোট্ট ছোট্ট করে পিকনিক হয়ে গেছে। তো তোমরা পিকনিক নিশ্চয়ই করতে গেছো, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট লাইক করো আর শেয়ার করো, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আমার বর বাড়ি চলে যাচ্ছে, তো টাটা করে দিচ্ছে। আর হচ্ছে আমার বর বেরিয়ে পড়েছে, আমরা একটু রাস্তার দিকে গেলাম। আর আমরাও না সকাল থেকে সেই উঠে সেই একভাবে কিছু করিনি, তবু জার্নিংটা হয়েছে, তো আমাদেরও একটু রেস্ট নিতে হবে। আর আমার বড় বাড়ি চলে যাচ্ছে, তো একটু রেস্ট নেবো।
মন খারাপ হয় না তোমার?
টাটা, বাই।